বিপিএলে যারা শাকিব খানের ভক্তরা রয়েছেন, যারা শাকিব খানের কারণে বিপিএলে দর্শক হিসেবে নতুনভাবে আবির্ভাব হয়েছে, অথবা যারা পুরনো দর্শক ছিলেন শাকিব খান আসার কারণে বিপিএল এর উন্মাদনা দ্বিগুণ বাড়িয়ে দিয়েছেন, তাদের জন্য রয়েছে দুঃসংবাদ। কারণ আসন্ন বিপিএলে থাকছে না শাকিব খান। তবে শাকিব খান যেই দলের হয়ে এসেছিল বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে, সেই দল থাকবে না সেটা নির্ভর করবে স্পট ফিক্সিংয়ে তাদের বিপক্ষে প্রমাণ মিলা না মিলার উপরে, সেটা বিসিবি নির্ধারণ করবে। তবে শাকিব খান থাকছে না। তবে অনেকের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে শাকিব খান না থাকলে ঢাকা ক্যাপিটালস কিভাবে থাকবে? শাকিব খান তো আমরা সকলেই জানি যে ঢাকা ক্যাপিটালসের মালিক। মূলত বিষয়টা হচ্ছে শাকিব খান কখনো ঢাকা ক্যাপিটালসের মালিক ছিলই না। মূলত ঢাকা ক্যাপিটালসের মালিকানায় ছিল Reema Kharlan, American cosmetics brand Reema Kharlan, তারা ছিল ঢাকা ক্যাপিটালসের মালিকানায় এবং সেই রিমা খারল্যান্ডের একজন পার্টনার বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন শাকিব খান। এখন রিমা খারল্যান্ডের সাথে শাকিব খানের যে চুক্তি সেটা অনেক আগে শেষ হয়ে গেছে, যার কারণে শাকিব খান রিমা খারল্যান্ডের সাথে না থাকার কারণে এখন ঢাকা ক্যাপিটালস বিপিএলে থাকুক বা না থাকুক, শাকিব খান আসন্ন বিপিএলে সে থাকছে না। এখন শাকিব খানের আমরা সকলেই জানি যে রিমা খানের সাথে দীর্ঘদিনের একটা পথ চলা ছিল। মূলত আমেরিকান এই কসমেটিক্স ব্র্যান্ডকে বাংলাদেশে এস্টাবলিশ করার ক্ষেত্রে কিন্তু শাকিব খানের অনেক বড় একটা ভূমিকা ছিল। শাকিব খানের মাধ্যমে কিন্তু পুরো মিডিয়া ইন্ডাস্ট্রির যত নায়ক নায়িকা, যত অভিনেতা অভিনেত্রীরা ছিল, সবাইকে কিন্তু শাকিব খান এই এক ছাতার নিচে কিন্তু নিয়ে এসেছিল রিমা খারল্যান্ডের ব্র্যান্ড প্রমোশনের জন্য। পরবর্তীতে অনেকেই কিন্তু এখনও আছে, গত কিছুদিন আগে কিন্তু তাসকিন আহমেদ, তারপর কেয়া পায়েল, তারপর চিত্রনায়ক ইমন, তারা কিন্তু তাদের ব্র্যান্ডের প্রচারে কিন্তু গিয়েছিল। কিন্তু শাকিব খানকে আমরা দীর্ঘ অনেকদিন যাবৎ কিন্তু এই রিমা খানের সাথে দেখছি না, যার কারণে কিন্তু একটা গুঞ্জন তৈরি হয়েছিল যে শাকিব খান থাকছে কিনা ঢাকা ক্যাপিটালসের সাথে। তবে এখন যেই আপডেট, আজকে বাংলাদেশের একটি দৈনিক পত্রিকা কালের কণ্ঠর একটি রিপোর্ট অনুযায়ী, প্রতিবেদন অনুযায়ী যেটা জানা গেল যে শাকিব খান থাকছে না রিমা খানের সাথে, যার কারণে ঢাকা ক্যাপিটালসের সাথেও শাকিব খানের আর কোনো এখন কোনো লেনদেন নেই। যার কারণে আসন্ন যে ঢাকা ক্যাপিটালসকে নিয়ে যে সামনে যেই বড় একটা বাধা আসছে যে তারা কি ফিক্সিংয়ের সাথে জড়িত কিনা, এক্ষেত্রে শাকিব খানকে ঢাকা ক্যাপিটালসের সাথে মেলানো যাবে না, কারণ শাকিব খান এই দলের মালিক নয় এই প্রেক্ষাপটের কারণে। এটা তো শাকিব খান বিপিএল এ থাকছে না। এখন ঢাকা ক্যাপিটালসে কি হবে সেটা সিলেট স্ট্রাইকার দুর্বার আছে, তাদের যা হবে তা তাদেরও সেই পরিণত হবে যদি তারা ফিক্সিংয়ের সাথে জড়িত থাকে। দুর্বার রাজশাহী তো ফিক্সিং করুক আর না করুক, তারা বিপিএলে থাকছে না, সেটা অঘোষিত একটা ডিসিশন। সিলেট স্ট্রাইকার্স আর ঢাকা ক্যাপিটালসের ভাগ্য নির্ধারণ করবে বিসিবি। বিসিবি খুব শীঘ্রই সিদ্ধান্ত নিবে এই তিন দলের ক্ষেত্রে যে তাদেরকে বিসিবি বিপিএল রাখবে কিনা। তবে সেক্ষেত্রে তাদের এগেনস্টে যে স্পট ফিক্সিংয়ের যে একটা অভিযোগ এসেছে সেটা প্রমাণিত হওয়াও তো লাগবে। এটা গেল শাকিব খান ঢাকা ক্যাপিটালসের বিষয়। ঢাকা ক্যাপিটালসের একজন তারকা ক্রিকেটার ছিলেন সাব্বির রহমান, যে বিপিএল এর হার্ড হিটার ক্রিকেটার হিসেবে পরিচিত, যে জাতীয় দলে একটা সময় কিন্তু দারুণ সম্ভাবনাময় একজন ক্রিকেটার ছিলেন। সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিল বাংলাদেশের হয়ে দুই হাজার বাইশের অক্টোবরে, প্রায় তিন বছর আগে ক্রাইস্টচার্চে পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে আঠারো বলে চোদ্দ রান করেছিলেন। সবশেষ বিপিএল এসে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে খেলেছিলেন এবং নিলাম থেকে শাকিব খানই কিন্তু সাব্বির রহমানকে পিক করেছিলেন এবং সেটার প্রতিদানও সে দিয়েছে। নয় ম্যাচ খেলে তিনটিতে অপরাজিত থেকে একশো উনানব্বই রান করেছিল, একত্রিশ আভারেজ এবং একশো ষাট স্ট্রাইক রেটে এবং সর্বোচ্চ ব্যাটিং ফিগার ছিল তার তেত্রিশ বলে বিরাশি রান। চিটাগং কিংসের বিপক্ষে তিন চার এবং নয় ছক্কায় দুশো আটচল্লিশ স্ট্রাইক রেটে সে তেত্রিশ বলে বিরাশি রান করে অপরাজিত ছিল। এটা ছিল তার উল্লেখযোগ্য ইনিংস গত বিপিএলে, কিন্তু বাকি ম্যাচগুলোতে খুব একটা তার ব্যাট হাসেনি। তিন চারটি ইনিংস রয়েছে যেখানে সে ভালো স্টার্ট পেয়েছিল, কিন্তু সেগুলোকে সে রূপান্তরিত করতে পারেনি বড় স্কোরে। এখন সে সাব্বির রহমানের কথা কেন তুললাম, সাব্বির রহমানকে নিয়ে আসন্ন বিপিএল এর নতুন এবং কিছু পুরনো দল তারা তাকে নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে যে তাকে তারা দলে ভেড়াতে চায়। কারণ গত বিপিএল আপনারা যদি একটু খেয়াল করুন যে ঢাকা ক্যাপিটালস দলের মধ্যে ঢাকা ক্যাপিটালস দলকে ব্র্যান্ড বানানোতে, যদিও ব্র্যান্ড হয়নি, ব্র্যান্ড বানানোর ক্ষেত্রে অথবা এটার হাইপ ক্রিয়েট করার ক্ষেত্রে দুজন মানুষেরই সবচেয়ে বেশি অবদান ছিল। একটা ছিল চিত্রনায়ক শাকিব খান, আরেকটা হচ্ছে সাব্বির রহমানকে পিক করার কারণে। সাব্বির রহমানের একটা বিশাল বড় ফ্যান বেজ রয়েছে। শাকিব সাব্বির এই দুই জুটির কারণে কিন্তু ঢাকা ক্যাপিটালস অনেক বেশি হাইপে ছিল, কারণ এই দলে কিন্তু কোনো তারকা বিদেশি ক্রিকেটার ছিল না। লোকাল ক্রিকেটারের মধ্যে যদিও এটার মধ্যে লিটন দাস, মুস্তাফিজুর রহমানের মতো তারকা ছিল, কিন্তু তারপরও কিন্তু কোনো বড় বিদেশি তারকা এই দলের মধ্যে ছিল না। তারপর টুর্নামেন্টও তারা ভালো করেনি, বারো ম্যাচে তিন জয়ে নয় পরাজয়ে পয়েন্ট টেবিলে ছয় নম্বর থেকে টুর্নামেন্টটা শেষ করেছিল। এবার তাদের এগেনস্টে ফিক্সিং এলিগেশন এলিগেশনস এসেছে, যদিও এখন পর্যন্ত সেটা প্রমাণিত হয়নি, সেটা ফিউচারে বোঝা যাবে। তবে সাব্বির রহমানকে নিয়ে এখনই পুরনো কিছু দল এবং আপকামিং কিছু দল তারা নাকি তাকে দলে ভেড়ানোর জন্য তারা অনেক আগ্রহ দেখাচ্ছে, এরকম একটা গুঞ্জন কিন্তু চাউর হয়েছে। এখন শেষ পর্যন্ত এই গুঞ্জনটা কি শুধুমাত্র গুঞ্জন নাকি সত্য প্রমাণিত সেটা তো আপকামিং সময়ে বলে দেবে। তবে এখন পর্যন্ত বিপিএলে কিন্তু কোনো দলের নাম কনফার্ম হয়নি, কয়টা দল অংশগ্রহণ করবে সেটাও কনফার্ম হয়নি, যদিও জোর গুঞ্জন রয়েছে পাঁচ দলের বিপিএল হওয়ার, এমনকি আইএমজের নামটাও কিন্তু এখন পর্যন্ত বিসিবি অফিসিয়ালি ঘোষণা করেনি। তো দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয় বিপিএল এর ঢাকা ক্যাপিটালসের ভাগ্য কি হয়, অথবা সাব্বির রহমানকে কোনো দল ডিরেক্ট সাইনিং এ দলে নেই কিনা সেটাও দেখার বিষয়। পাশাপাশি দুর্বার রাজশাহী এবং সিলেট স্ট্রাইকার্সের ভাগ্য কি হয় সেটাও আমরা খুব শীঘ্রই দেখতে পারবো, যদিও দুর্বার রাজশাহী অংশগ্রহণ করতে পারবে না। তো এই ছিল আপডেট। আপডেটের জন্য আপনাদের কিরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।